স্বপ্নে দাঁত পড়ে যেতে দেখলে কি হয়? স্বপ্নে যদি দাঁত পড়ে যেতে দেখে তাহলে কোন দাঁত, কোন দাঁতগুলো পড়ে যেতে দেখেছে এটার ব্যাখ্যা হবে। এটার উপরে নির্ভর করে কিন্তু ব্যাখ্যাটা করা হবে। যদি কেউ সামনের চারটা দাঁত, উপরের অংশের নাকি নিচের অংশের, যদি সামনের দাঁত চার দাঁত হয়, উপরের অংশের হলে এক ব্যাখ্যা হবে, আবার নিচের অংশের হলে কিন্তু আরেক ব্যাখ্যা, অন্য ব্যাখ্যা হবে। উপরের মাড়ির দাঁত হলে কিন্তু এক ব্যাখ্যা হবে, নিচের মাড়ির দাঁত হলে কিন্তু আবার অন্য ব্যাখ্যা হবে। আবার যদি সবগুলো দাঁত পড়ে যেতে দেখে তাহলে কিন্তু অন্যরকম ব্যাখ্যা হবে। তাহলে আজকে আলোচনা করব হচ্ছে যদি কেউ দাঁত পড়ে যেতে দেখে এবং সেটা যদি আপনার মাড়ির দাঁত হয়, উপরের, নিচের অথবা মুখের সব দাঁতগুলোই পড়ে যেতে দেখেছে, তখন এর ব্যাখ্যা কি হবে এটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আশা করি আপনারা সকলেই শুনলে আপনি বুঝতে পারবেন যে আপনি যেই স্বপ্নে দেখেছেন আপনার স্বপ্নার আপনার স্বপ্নের মর্মার্থ কি হবে। তো যদি কোনো ব্যক্তি দাঁত পড়ে যেতে দেখে তার উপরের মাড়ির দাঁত, তাহলে এর দ্বারা উদ্দেশ্য হবে তার মামা বা চাচা, পুরুষ, পুরুষ জাতি তার এটা দ্বারা উদ্দেশ্য হবে। আর যদি নিচের দাঁত পড়ে যেতে দেখে তাহলে এর দ্বারা উদ্দেশ্য হবে হচ্ছে আপনার নারী জাতি, নারী জাতির কোনো একটা অংশ উদ্দেশ্য হবে। আর যদি কেউ দেখে যে মুখের সব দাঁত পড়ে গেছে, মুখের সব দাঁত পড়ে গেছে, তাহলে কিন্তু আবার ভিন্ন ব্যাখ্যা হবে। তখন যদি কারো দেখে যে মুখের সব দাঁত পড়ে গেছে, তখন এর ব্যাখ্যা কিন্তু আপনার আয়ু বৃদ্ধি, হায়াত বৃদ্ধির হচ্ছে আলামত এটা। যদি কেউ স্বপ্নে দেখে যে তার সব দাঁত পড়ে গেছে, তাহলে বুঝতে হবে তার সব আত্মীয় স্বজন মারা যাবে কিন্তু সে জীবিত থাকবে। তার সব আত্মীয় স্বজন মারা যাবে কিন্তু সে মারা যাবে না, মানে সবার শেষে সে তার মৃত্যু আসবে। এটা হচ্ছে এই আপনার সামনের, সরি এটা হচ্ছে গিয়ে আপনার মুখের, মুখের যদি সব দাঁত পড়ে যেতে দেখে তাহলে এর ব্যাখ্যা হবে এরকম। একটা কিন্তু ঘটনাও আছে এরকম যে খলিফা মনসুর সে একবার স্বপ্নে দেখলো যে তার সব দাঁতগুলো পড়ে গেছে। তো সকালবেলা উঠার পরে তাই সে তার খাদেমকে ডাকলো, ডাকার পরে বলতেছে যে আমি রাতে একটা স্বপ্নে দেখেছি, তুমি যে এই আমার রাজ্যে যে যারা তাবির কারক আছে, মুআব্বির, এদেরকে তুমি খবর দাও, এদেরকে সংবাদ দাও, যারা আমার এই স্বপ্নের তাবির করবে, আমার স্বপ্নের তার ব্যাখ্যা করবে, এদেরকে তুমি একটু সংবাদ দাও। তো এক লোক, এক মুআব্বির আসছে, আসার পরে সে তার এই স্বপ্নটা শুনলো। শোনার পরে বলতেছে যে আমি স্বপ্ন দেখলাম যে আমার মুখের সব দাঁত পড়ে গেছে। মনসুর, খলিফা মনসুর সে ওই মুআব্বিরের কাছে এই স্বপ্ন ব্যাখ্যা করলো যে ব্যাখ্যা চাইলেন যে আমি স্বপ্নে দেখলাম আমার সব দাঁতগুলো পড়ে গেছে, এখন এর ব্যাখ্যা কি হবে? তো এই স্বপ্নের ব্যাখ্যা ওই মুআব্বির ওই তাবির কারক সে ব্যাখ্যা করলো যে আপনার এই স্বপ্নের ব্যাখ্যা হলো যে আপনার সব আত্মীয় স্বজন মারা যাবে, আপনার সামনে আপনার সব আত্মীয় স্বজন মারা যাবে। এটা শুনে তো মনসুর, খলিফা মনসুর অনেক রাগান্বিত হয়ে গেলেন এবং সে বললেন যে আমার সামনে আমার আত্মীয় স্বজন মারা যাবে, এটা কেমন কথা? আমি হলাম খলিফা, আমার সামনে কিভাবে আমার আত্মীয় স্বজন মারা যায়? এই রাগান্বিত হয়ে সে ওই তাবির কারককে, ওই মুআব্বেরকে তার দরবার থেকে বিতাড়িত করে দিলেন এবং সে তাকে ধমক দিলেন যে তুমি আমার সামনে থেকে এখনই বিতাড়িত হয়ে যাও, চলে যাও। এবং তিনি আবার খাদেমকে আদেশ করলেন যে তুমি অন্য কোনো মুআব্বের তাকে সংবাদ দাও, তাকে নিয়ে আসো যে আমার এই স্বপ্নের সঠিক ব্যাখ্যা করতে পারবে। তো আরেকজন যার কাছে আপনার এলেম ছিল, এই এরকম একজন মুআব্বের আসছে। আসার পরে সে তার মানে জ্ঞান ছিল যে শাহী মেজাজ কীরকম, মানুষের শাহী মেজাজ সম্পর্কে তার ধারণা ছিল। সে ওই শাহী মেজাজ অনুযায়ী সে তার এই স্বপ্নের ব্যাখ্যা করছে। সে ব্যাখ্যা করলো যে আপনার মহারাজ, আপনার যে আপনি দেখেছেন আপনার সব দাঁতগুলো পড়ে গেছে, এর ব্যাখ্যা হবে হচ্ছে আপনার আত্মীয় স্বজন, এর ব্যাখ্যা হবে যে আপনি দীর্ঘায়ু হবেন, আপনি দীর্ঘায়ু হবেন, আপনার হায়াত অত্যন্ত লম্বা হবে এবং আপনি অনেক দিন বেঁচে থাকবেন। এটার অর্থ হচ্ছে এটা যে আপনি আপনার মায়ের থেকে, দাদার থেকে, আপনার যত আত্মীয় স্বজন আছে সবার থেকে আপনি বেশি হায়াত পাবেন। তো এই কথা, এই স্বপ্নের তাবির শোনার পরে খলিফা মনসুর সে হেসে দিছে, বলে আরে আগে যে স্বপ্নের তাবিরটা করেছিল, আগে যে মুআব্বের ছিল সেও কিন্তু অর্থ তো একই, সেও তো এই ব্যাখ্যাই করেছে, কিন্তু তার বলার বচনভঙ্গি, তার এই স্বপ্নের ব্যাখ্যার উপস্থাপনা এমন ছিল যেটা আমার ভালো লাগেনি। সে উপস্থাপনা করেছিল যে আমার আত্মীয় স্বজন সব মারা যাবে, আর তোমার উপস্থাপনাটা আমার খুব ভালো লেগেছে। তুমি যে বলেছ যে হ্যাঁ আমার হায়াত দীর্ঘায়ু হবে, আমার হায়াত দীর্ঘায়ু হবে মানে আমার মায়ের থেকে, আমার যারা ছেলে সন্তান, আমার স্ত্রী পুত্র সকলের থেকে আমি বেশি দিন বাঁচব। মা এর মানেই তো হচ্ছে যে তারা সবাই মারা যাবে কিন্তু আমি মারা যাব না। তার ব্যাখ্যার, তার স্বপ্নর স্বপ্নের তাবিরের উপস্থাপনা, এটা শুনে মনসুর খুশি হয় এবং তাকে ওই তৎকালীন সময় দশ হাজার স্বর্ণমুদ্রা তাকে পুরস্কার দেয় এবং তাকে শাহী মর্যাদা সেখানে প্রদান করে বাদশাহ মনসুর। তো স্বপ্ন, যারা স্বপ্নের ব্যাখ্যা অনেকেই করতে পারবে, কিন্তু স্বপ্ন তাদের ব্যাখ্যার উপস্থাপনা উপস্থাপনা করার ধরন, উপস্থাপনা করার মাধ্যমেও কিন্তু স্বপ্নের অনেক সময় আপনি মর্মার্থ ভিন্ন বুঝবেন। তো এই জন্য যাদের কাছে কোরআন এবং হাদিসের জ্ঞান আছে, আমি বলবো তাদের কাছেই আপনি আপনার স্বপ্নকে শেয়ার করুন, ইনশাআল্লাহ আপনি আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।